প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো, স্কিপ না করে। অবশ্যই তোমরা কিছু তথ্য জানতে পারবে। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগবে এবং হেল্পফুল হবে। তাহলে চলো আজ দেখবে তোমরা বাংলা রচনা নীরেন্দ্রনাথ চক্রবর্তী। ভূমিকা। আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাসে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী একজন প্রতিভাবান কবি। কবিতা লেখার পাশাপাশি তিনি লিখেছেন প্রবন্ধ, উপন্যাস, ছড়া প্রভৃতি এবং তিনি দীর্ঘকাল ধরে পত্রিকা সম্পাদনার কাজও করেছেন লেখালেখির পাশাপাশি। বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে উদীয়মান আধুনিক বাংলা কবিদের মধ্যে তিনি হলেন অন্যতম। উলঙ্গ রাজা তার অন্যতম বিখ্যাত কাব্যগ্রন্থ। উনিশশো চুয়াত্তর সালে সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন উলঙ্গ রাজা কাব্যগ্রন্থের জন্য। এছাড়া কবি দীর্ঘকাল যাবৎ পশ্চিমবঙ্গের বাংলা একাডেমির সাথে যুক্ত ছিলেন। জন্ম পরিচয়। নীরেন্দ্রনাথ চক্রবর্তী উনিশশো চব্বিশ সালের উনিশে অক্টোবর বাংলাদেশের ফরিদপুর জেলার চান্দ্রা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জিতেন্দ্রনাথ চক্রবর্তী। তার পিতা ছিলেন কলকাতার একটি নামকরা কলেজের অধ্যাপক। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর শৈশব কেটেছে পূর্ববঙ্গে ঠাকুরদা ঠাকুরমার কাছে। পিতামাতা কলকাতায় থাকলেও তার ছোটবেলাটা বাংলাদেশেই কেটেছে। ঠাকুরমার মৃত্যু হলে তিনি পাকাপাকিভাবে কলকাতায় চলে আসেন। শিক্ষা জীবন। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর প্রাথমিক শিক্ষা শুরু হয় ফরিদপুরের পাঠশালায়। পরে ঠাকুরদার মৃত্যুর পরে গ্রাম ছেড়ে উনিশশো ত্রিশ সালে কলকাতায় চলে আসেন। কলকাতায় এসে তিনি বঙ্গবাসী স্কুলে পড়াশোনা করেন। পরে তিনি আবার মিত্র ইনস্টিটিউশন থেকে পড়াশোনা করেন। উনিশশো চল্লিশ সালে তিনি প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। উনিশশো বিয়াল্লিশ সালে বঙ্গবাসী কলেজ থেকে তিনি আইএ পাশ করেন। পরবর্তীতে সেন্ট পলস কলেজ থেকে ইতিহাসে অনার্স নিয়ে বিএ পাশ করেন উনিশশো চুয়াল্লিশ সালে। ছাত্রাবস্থাতেই তার সংবাদপত্রের প্রতি অনুরাগ জন্মে। লেখাপড়া চলাকালীন সময় তিনি শ্রীহর্ষ পত্রিকার সম্পাদনা করতেন। কর্মজীবন। সাংবাদিকতার মধ্য দিয়েই নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কর্মজীবন শুরু হয়। তিনি প্রথম দৈনিক প্রত্যহ পত্রিকায় সম্পাদনা করতে শুরু করেন। তারপর একে একে তিনি অনেক পত্রিকার কাজ করতে থাকেন, যেমন মাতৃভূমি, অ্যাডভান্স, ভারত, কিশোর, সত্যযুগ প্রভৃতি। পরে তিনি যুক্ত হন আনন্দবাজার পত্রিকার সাথে। উনিশশো একান্ন সালে ছোটদের জনপ্রিয় পত্রিকা আনন্দমেলা তারই হাত ধরে পথ চলা শুরু হয়েছিল। আনন্দবাজার পত্রিকায় যুক্ত হওয়ার পর যেসব বিখ্যাত সাহিত্যিকরা কিশোরদের জন্য এখানে লিখেছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। নীরেন্দ্রনাথের হাত ধরেই বাংলা কিশোর সাহিত্য আরও বিকশিত, আরও সমৃদ্ধ হয়েছিল। সাহিত্য চর্চা। ছোটবেলা থেকেই তার মধ্যে কবি প্রতিভা প্রকাশ পায়। কবিগানের কথা তিনি একভাবে মুখস্থ বলে যেতে পারতেন। মাত্র ষোলো বছর বয়স থেকে তিনি বিভিন্ন পত্রপত্রিকায় কবিতা লিখতেন। এই সময় শ্রীহর্ষ পত্রিকায় কবিতা লেখার মধ্য দিয়েই সাহিত্য জগতে তার প্রথম আত্মপ্রকাশ ঘটে।
শিশুদের জন্য তার জনপ্রিয় রচনা সাদা বাঘ, বিবির ছড়া ইত্যাদি। কবিতার ক্লাস ও পিতৃপুরুষ নামে দুটি কবিতা গ্রন্থ রয়েছে। উনিশশো চুয়ান্ন সালে তার প্রথম কাব্যগ্রন্থ নীল নির্জন প্রকাশিত হয়। এই বইটির প্রচ্ছদ এঁকেছিলেন সত্যজিৎ রায়। তারপর একে একে প্রকাশিত হতে থাকে অন্ধকার বারান্দা, নিরক্ত করবী, নক্ষত্র জয়ের জন্য, খোলা মুঠি, কবিতার বদলে কবিতা, আজ সকালে, পাগলা ঘন্টি, ঘর দুয়ার, সময় বড় কম, ঘুমিয়ে পড়ার আগে, দেখা হবে, এরকম আরও অনেক কবিতার বই। উলঙ্গ রাজা তার রচনাবলীর মধ্যে একটি। এটি রচনা করেন উনিশশো একাত্তর সালে। এই কবিতায় সমাজতান্ত্রিক জমিদার জোতদার সমাজ ব্যবস্থাকে তীব্র কটাক্ষের বাণে বিদ্ধ করেছিলেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। কবিতার শেষ লাইনে লেখা রাজা তোর কাপড় কোথায় উক্তিটি আজও সকল বাঙালির মুখে মুখে ফেরে। এছাড়াও তার আরও দুটি বিখ্যাত কবিতা হলো অমলকান্তি ও কলকাতার যিশু। তার রচিত অমলকান্তি কবিতায় লেখা অমলকান্তি রোদ্দুর হতে চেয়েছিল, এই জনপ্রিয় পংক্তিটি বাংলা সাহিত্যে অমর হয়ে রয়েছে। এছাড়া তিনিই প্রথম যিনি বাংলায় টিনটিন এবং আরও অনেক বিদেশি কমিক্স অনুবাদ করেছিলেন। বৈবাহিক জীবন। এর মধ্যে নীরেন্দ্রনাথ চক্রবর্তী বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের তিন সন্তান। তাদের দুই কন্যার নাম যথাক্রমে শিউলি চক্রবর্তী এবং সোনালী চক্রবর্তী। তারা দুজনেই বর্তমানে শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন। বিশিষ্টতা। সাহিত্য জীবনে তিনি প্রায় সাতচল্লিশটি বই লিখেছিলেন। তিনি পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির সভাপতি ছিলেন। চল্লিশের দশকে যে সময় বাংলা সাহিত্যে আবির্ভাব ঘটে, তখন রবীন্দ্র প্রভাবমুক্ত হয়ে যে সকল কবি লেখালেখির চেষ্টা করেছিলেন তাদের মধ্যে নীরেন্দ্রনাথ চক্রবর্তী অন্যতম। জানার অহংকার নিয়ে নয়, জানানোর আনন্দ নিয়েই তিনি মেতে থেকেছেন। মানুষের প্রতি ভালোবাসাই তাকে পৌঁছে দিয়েছিল মানুষের অন্দরমহলে। তারই ফলে তিনি ক্রমশ হয়ে উঠেছিলেন অনন্য এক মহিরুহ প্রতিষ্ঠান। তিনি আজীবন মোহনবাগানের সমর্থক ছিলেন এবং ব্রিজ তাস খেলতে খুবই ভালোবাসতেন। সম্মাননা। উলঙ্গ রাজা কাব্যগ্রন্থের জন্য উনিশশো চুয়াত্তর সালে নীরেন্দ্রনাথ চক্রবর্তী সাহিত্য একাডেমি পুরস্কার পান। তিনি জীবনে অনেক পুরস্কারে ভূষিত হয়েছেন। উনিশশো আটান্ন সালে উল্টো রথ পুরস্কার, উনিশশো সত্তর সালে তারাশঙ্কর স্মৃতি পুরস্কার এবং উনিশশো ছিয়াত্তর সালে পান আনন্দ শিরোমণি পুরস্কার। দু হাজার সাত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রদান করা হয় ডিলিট উপাধি। জীবনাবসান। অবশেষে দু হাজার আঠেরো সালের পঁচিশে ডিসেম্বর নীরেন্দ্রনাথ চক্রবর্তী দুরারোগ্য হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন। চুরানব্বই বছর বয়সে এই মহান কবির জীবনাবসান হয়। বন্ধুরা, নীরেন্দ্রনাথ চক্রবর্তী সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। এছাড়াও তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে যাবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা।